দুই লক্ষ চারাগাছ বিতরণ পশ্চিমবঙ্গের চার জেলায়। চারা গাছ ভর্তি চারটি গাড়ি পাড়ি দিয়েছে রাজ্যের চার জেলায়। সেখান থেকে হবে গাছ বিতরণ। এক হাজার দু হাজার গাছ নয়, এইভাবে গাড়ি করে আগামী চার মাস ধরে দু লক্ষ গাছ বিতরণ করা হবে রাজ্যের বিভিন্ন প্রান্তে। ভাবতে অবাক লাগলেও ঘটনাটা সত্যি। পরিবেশ রক্ষার বার্তা দিয়েই অসাধ্য সাধন করছেন হাওড়া সাকরাইলের বাসিন্দা পরিবেশ প্রেমী হরেন পাত্র। রবিবার সকালে হাওড়া সাকরাইলে অনুষ্ঠিত এক বৃক্ষ বিতরণ অনুষ্ঠানে এই কর্মসূচি শুরু হলো। পরিবেশপ্রেমী হরেন পাত্র জানান, রবিবার চারটি গাড়ি বিভিন্ন প্রজাতির গাড়ি নিয়ে হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা ও দুই মেদিনীপুরের বিভিন্ন প্রান্তে পৌঁছে যাবে, বিতরণ করবে গাছ। এরকমই প্রতি রবিবার আগামী চার মাস ধরে রাজ্যের বিভিন্ন জেলায় দু লক্ষ চারা গাছ বিতরণ করা হবে। এই চারা গাছের মধ্যে আছে আম, জাম, কাঁঠাল, শাল, সেগুন ও শিশু গাছ। আগামী বছর চার লক্ষ গাছ বিতরণ করবে বলে জানান তিনি। আগামী প্রজন্মকে সুন্দর পরিবেশ ফিরিয়ে দেওয়ার জন্যই এই উদ্যোগ বলেই তিনি জানান। এই অনুষ্ঠানে এছাড়াও উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের পরিবেশ দপ্তরের পরিবেশবিদ দেবযানী ভট্টাচার্য, বিজ্ঞানী বাসন্ত সিং, জেলা পরিষদ সদস্য তুষারকান্তি ঘোষ, পঞ্চায়েতের সদস্যা তন্দ্রা সরকার প্রমুখ।
শ্রীযুক্ত হরেন পাত্র মহাশয়, শ্রীযুক্ত প্রসেনজিৎ পাত্র মহাশয়, master Aditya Patra. WhatsApp number nine zero.
আসুন আসুন। এটা কি বেগুনি? এই গাছটা হচ্ছে সেগুন গাছ, ষাট বছর পরে এর গুণ পাবি। আর এটা হচ্ছে বেগুনি, মেহগনি গাছ। গাছটা বাঁচাবে, গাছটা ভবিষ্যতে কি দেবে? গাছ বসান, সুস্থ শরীর রাখুন, বাচ্চাদের বাঁচান,
তাহলে ওকে একটা দিয়ে দাও।
সবাইকে সুস্থ রাখুন গাছটা ভবিষ্যতে।
ওই সব ড্রাইভার।
এই গাড়িটা তুমি চালাবে তো?